তোমরা সানা পারো নামাজের? আচ্ছা, ইয়াসিনের সানাটা বলো তো।
সুবহান সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
তুমি পারো সানা? বলো।
সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
হুম, ইয়াসিনের দুরূদ শরীফ পারো?
জি।
বলো।
দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
তুমি বলো, পারবা? দুরূদ শরীফ পারো না? কও কি তুমি দুরূদ শরীফ শিখ দেবো না? দুরূদ শরীফ শিখ গেলে বা তাড়াতাড়ি, ঠিক আছে? তুমি পারো? রুকু দেওয়ার পরে কি পড়তে হয় জানো? নামাজে রুকু দেওয়ার পর কি পড়তে হয় তুমি পারো?
সুবহান রাব্বিয়াল
সুবহানা আলা কোন সময় পড়তে হয়?
রাব্বিয়াল আলা। সুবহান রাব্বিয়াল আযীম।
হ্যাঁ, রুকুতে যেয়ে কি পড়তে হয়?
সুবহান রাব্বিয়াল আযীম।
সুবহানা রব্বিয়াল, মন থাকবো?
আযীম। জি।
সুবহানা রব্বিয়াল, এটা কি রুকুতে যাইয়া পড়তে হয়।
আযীম।
আর একটা হইলো সেজদা যেয়ে কি পড়তে হয়?
সুবহান রাব্বিয়াল আলা।
সুবহান রব্বিয়াল, মন থাকবো?
আলা। জি।
সুবহান রব্বিয়াল আ'লা।
আলা।
কয়বার পড়তে হয় জানো? কয়বার?
তিনবার, ও সাতবার ও দুই চারবার।
না, চারিবার না, তিনবার, পাঁচবার অথবা সাতবার।
তিনবার, সাতবার।
এটা মনে রাখবো সবসময়, তিন, পাঁচ অথবা সাতবার।
সাতবার।
এটা হইল রুকু তো এক সিস্টেম, সেজদায়ও একই সিস্টেম, এটা বলা যাবে না, ঠিক আছে?
এক সিস্টেম।
রুকুতে যাইয়াও তিনবার পড়বা বা তিনবার বেশিরভাগ সবাই পড়ে, ইমাম সাহেবরাও বেশিরভাগ কয়বার পড়ে?
তিনবার।
তিনবারই পড়ে। তোমরাও বেশিরভাগ চেষ্টা করবে কয়বার পড়া?
তিনবার। তিনবার।
তিনবার। মন থাকবো? আচ্ছা, তারপরে হইল আরেকটা প্রশ্ন হলো, নামাজের পর মোনাজাত ধরো না? মোনাজাত পারো? মোনাজাত পারো? রব্বানা আতিনা পারো? এটা হিক দেব তো কি কয়? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
না।
এটা হিক গেলাইতে হইব, ঠিক আছে? হাসান ভালো করে শিখতে হইব, ঠিক আছে?